So friends, এই মুহূর্তে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ একশো তেতাল্লিশ নম্বর রেলগেট আন্ডারপাস থেকে। তো রেলগেট আন্ডারপাসের কাজ তো শুরু হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম আগেই। আর এই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশনের দিক, এদিকে চলে যাচ্ছে মুর্শিদাবাদ জংশন। আর ঠিক এদিক থেকে এই যে কানেক্টেড রোডগুলো ছিল, তো সেদিকেই কিন্তু মুর্শিদাবাদ যে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট আন্ডারপাস, তো সেই দিকে যে কাজ, সে কাজটা কত দূর এগিয়েছে। সঙ্গে রয়েছে অগ্নিমান্দা। অগ্নিমান্দা কমেন্টে একটু জানাবেন লাইভটা ঠিক কেমন টাইপের হচ্ছে। আমি লাইভ সেশনটা চালু করার পরে ডিসপ্লেতে একটু অন্যরকমই দেখছি, কোয়ালিটিটা কেমন চেপে চেপে গেছে কি বুঝতে পারছি না। তো আপনি একটু লাইভে জানাবেন, দীর্ঘদিন লাইভ করা হয় না, যে কারণে এই বিষয়গুলো একটু মানে আর কি বুঝতে পারছি না। তো এই মুহূর্তে লাইভ সেশনটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি একটু ডিসব্যালেন্স লাগছে, না একটু পিকচার কোয়ালিটি মানে আর কি ভিডিওটা অন্যরকম, মানে একটু অন্য টাইপের হয়ে দেখাচ্ছে, একটু কমেন্টে জানান। অগ্নিমান্দা লাইভে রয়েছেন, আপনি একটু বলবেন। আর যারা লাইভে রয়েছেন তারা অবশ্যই জানাবেন সমস্যা হচ্ছে কিনা। তো কাজ তো চলছেই। আর এখানে স্পিড লিমিট সেভেন্টি ফাইভ আছে, একদিকে চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন আর মুর্শিদাবাদ, আর আরেকটি লাইন চলে যাচ্ছে লালগোলার দিকে। তো এই যে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট আন্ডারপাস কতটা প্রয়োজনীয় ছিল সেটা আপনারা জানেন, কারণ এই একশো তেতাল্লিশ নম্বর রেলগেট আন্ডারপাসের জন্যই কোয়ালিটি ওকে। দাদা তোমার লাইভ আমি আজ প্রথম দেখছি, কিন্তু লাইভের কোয়ালিটি খারাপ হয়নি, লাইভের কোয়ালিটি ভালোই আছে। আচ্ছা ধন্যবাদ। দাদা ঘোলাটে ঘোলাটে বুঝতে পারছি, একটু লাইভের ডিসব্যালেন্স কিছু মনে হচ্ছে আমার ওই। তো যাই হোক, প্ল্যাটফর্ম বড় করার কাজ কত দূর? প্ল্যাটফর্ম তো বড় আছেই, মুর্শিদাবাদে প্ল্যাটফর্ম বড়র প্রয়োজন নেই, প্রচুর বড় প্ল্যাটফর্ম। তো আজকে একটা লাইভ সেশন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিকে মুর্শিদাবাদ জংশন, আর ঠিক যে কানেক্টেড রোডগুলো ছিল সেদিকেও কিন্তু এই যে আন্ডারপাসের যে কাজ সেটা কিন্তু হয়েছে, আন্ডারপাসের ব্যবস্থা এদিকেও হয়েছে। এমনটা নয় যে শুধু আন্ডারপাস ওই দিক থেকে সামনাসামনি বেরিয়ে যাচ্ছে, ওদিকে একদিকে মুর্শিদাবাদের নবাববাড়ি হাজারদুয়ারি প্যালেস, আর একদিকে কাটরা মসজিদ, এই দুটো ট্যুরিজমের বিশেষ জায়গা যেগুলো কানেক্টেড করেছে এই আন্ডারপাসের সঙ্গে। তার সঙ্গে এই যে কানেক্টেড রোড ছিল সেই রোড দুটোকেও কিন্তু বাদ দিয়ে দেয়নি, তাকেও কিন্তু সুন্দরভাবে এই যে আন্ডারপাসের মাধ্যমে ঠিকঠাকভাবে আর কি রেডি করা হচ্ছে। দাদা বলছেন ক্যামেরা ধরার হাত যেন না কাঁপে। আমার মনে হচ্ছে একটু কোনো রকম কোয়ালিটি ডিসব্যালেন্স হচ্ছে বা কোনো রকম লাইভে প্রবলেম আছে, এ কারণেই, না হলে লাইভ দেখায় না। আমি নিজেই ডিসপ্লেতে উলট পালট দেখছি, শুধু কেঁপে যায়, বুঝতে পারছি না, কেমন একটা মনে হচ্ছে প্রতিবিম্বর মতো। তো যাই হোক, পরবর্তীতে চেষ্টা করবো ঠিকঠাক করার। দাদা তোমার বাড়িটা কোথায় আমি জানতে পারি? তোমাকে আমি বহরমপুর কোর্ট স্টেশনে একবার দেখেছি মনে হয়। হ্যাঁ, বহরমপুর কোর্ট রেল স্টেশনের কাছাকাছি আমার বাড়ি, কাশিমবাজার থেকেও কাছে হয়। তো যাই হোক, এটুকু জানুন যে বহরমপুর বিধানসভা এরিয়ার মধ্যে আমি বাস করি। বহরমপুরের প্ল্যাটফর্ম তিতাসধর, বহরমপুরের প্ল্যাটফর্ম আগামী দিনে বাড়বে, সে দৃশ্য যখন বাড়বে আপনাদের দেখাবো। আমি শুনেছিলাম ওখানে প্ল্যাটফর্ম মানে যারা কাজ করে তারাই বলছিল প্ল্যাটফর্মের কাজও শুরু হবে, তবে এখনও শুরু হয়নি। তো ধীরে ধীরে আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি। আন্ডারপাস যেখানে মেন আর কি আন্ডারপাসের জায়গাটা, ছবিটা একটু কাঁপছে। হ্যাঁ একটু না অনেকটাই কাঁপছে, আমিও দেখে বুঝতে পারছি অনেকটাই কাঁপছে। ছবিটা ঠিকঠাক দেখাচ্ছে না, কারণ লাইভটা বুঝতে পারলাম না, হরাইজেন্টাল ভার্টিক্যালে কিছু একটা গন্ডগোল হয়েছে, যার জন্য হরাইজেন্টালে আমি ফোন ধরে আছি, ভার্টিক্যালের সাইজে হরাইজেন্টাল দেখাচ্ছে, এর জন্য আমি আপনাদের জিজ্ঞেস করছিলাম। আর ফোনটাকে যদি ভার্টিক্যাল করি তাহলে কোয়ালিটিটা অন্যরকম দেখাচ্ছে, আবার এখানে সিগন্যাল দিচ্ছে হরাইজেন্টাল করতে। তো যাই হোক, হরাইজেন্টাল করে ছবি এত মানে ক্লোজ দেখাচ্ছে বুঝতে পারছি না, ছবিটা একটু কাঁপছে, ঠিকই বলেছেন, ছবিটা অনেকটাই কাঁপছে। তো এর মধ্যে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি কতটা কাজ হয়েছে এখানে। এখন যাওয়া আসা করা যাচ্ছে এদিক থেকে, আন্ডারপাস থেকে কোনো রকম সমস্যা হচ্ছে না। এই যে রেল আন্ডারপাস, আর আন্ডারপাসের ওই দিকটা চলে যাচ্ছে, এই দিকটা আপনাদের দেখাবো। আন্ডারপাসের এই দিকটা চলে যাচ্ছে একদম এই যে কাটরা মসজিদের দিকে, এদিকটা চলে যাচ্ছে কাটরা মসজিদের দিকে। এদিকে কাজ চলছে, এখনো কাজ সমাপ্ত হয়নি, এই যে প্রচুর কাজ হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমি এই পাশে ছিলাম, আপনাদের দেখালাম, এই যে এই সাইডটাতে আমি ছিলাম। আর এদিকটা কাটরা মসজিদের দিক চলে যাচ্ছে, আর এই পাশটা চলে যাচ্ছে মুর্শিদাবাদের নবাববাড়ি হাজারদুয়ারি প্যালেসের দিকে। তো খুব সুন্দর আর গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে আন্ডারপাস হলে সুবিধা হবে মুর্শিদাবাদের বিস্তীর্ণ মানুষজনের, কারণ একশো চুয়াল্লিশ নম্বর রেলগেট সেটাও কিন্তু গেট, একশো একচল্লিশ সেটাও গেট, তার মাঝে এই যে আন্ডারপাস, যেটা এই মুর্শিদাবাদ শহরে সুবিধা হবে। তো যাই হোক, একটা ডিসব্যালেন্স হচ্ছে, যার জন্য আপনাদের আর লাইভ সেশনটি বড় করতে দেখাতে পারছি না ভালোভাবে। ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আগামীতে দেখাবো, সঙ্গে থাকবেন সমস্ত কিছু।